আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে একটা নারিকেল দিয়ে নতুন রেসিপি বানিয়ে দেখাবো। এটা খেতে একেবারে বিস্কিটের মতো মচমচে কুড়মুড়ে, খেতে অনেক মজা। তো এখানে শুধু নারিকেল আর চিনিটা দিয়ে ভালো করে কষলিয়ে চিনিটাকে গলা পর্যন্ত কষলাতে হবে। তা আমি এখন ভালো করে একটু মথে নিতেছি যাতে করে চিনিটা গলে যায়। আমি এখন ভালো করে মথে নিতেছি। পরিমাণ মতো একটু পানি দিতে হবে, তা না হলে চিনিটা সহজে গলতে চায় না। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আবার ভালো করে একটু মথে নেব। নারিকেল চিনিটা যত সুন্দরভাবে মথা হবে তত সুন্দর হবে পিঠাটা। আমি এখানে অল্প অল্প করে আটা দিয়ে দিতেছি। এটা চালের গুঁড়ি দিয়েও করা যায়, আটা দিয়েও করা যায়, কিন্তু আটাটা দিলে বেশি সুন্দর হয়। আর এই পিঠাটা দীর্ঘদিন বাসায় সংরক্ষণ করেও রাখা যায়। বাচ্চারা এই পিঠাটা অনেক পছন্দ করে। আমি অল্প অল্প করে এখানে পরিমাণ মতো আটাগুলো দিয়ে দিতেছি আর মথে নিতেছি। একসাথে আটা দেয়া যাবে না, তাহলে ডোটা সুন্দর হবে না। এজন্য অল্প অল্প করে দিতে হবে আর মথে নিতে হবে। আমি তো ভালো করে মথে নিয়েছি। এখন ছোট ছোট করে একটু লিচি কেটে নেব। বেশি বড়ও করা যাবে না, ছোটও করা যাবে না, মিডিয়াম সাইজ নিতে হবে। সবগুলো একই সাইজ নিতে হবে। এই তো আমার লুচিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে নিলাম। হাতে ভালো করে ঘুরিয়ে গোল করে একটু লম্বা করে নিতে হবে। এরকম একটা ডিজাইনের ঢাকনা হোক, চালনি হোক, তো আমার চালনি ছিল না, ঢাকনাটাই নিয়েছি। চালনিগুলো প্লেন ছিল, ডিজাইনটা হবে না, তো ভাবলাম যে এটা দিয়ে করে নেই। এই তো আমার একটা পিঠা হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলা পিঠা বানিয়ে নেব। এটা খুবই অল্প সময়ের ভিতরে ছটফট করে বানানো যায়। খেতে ইচ্ছে করলে সাথে সাথে বানিয়ে খাওয়া যায়, কোনো ঝামেলা নেই, কষ্ট নেই, সময়ও খুব কম লাগে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক দিয়ে দিবেন। এই তো আমার সবগুলো পিঠা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব।
তো তেলটা বেশি গরম করা যাবে না, একটু মিডিয়াম গরম হলে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর লো হিটে ভাজতে হবে। লো হিটে ভাজলে পিঠাগুলো অনেক মুচমুচে হবে, একদম দোকানের বিস্কিটের মতো হবে। এটা না খেলে বোঝা যাবে না এটা কতটা মজা আর কতটা সুন্দর হয় পিঠাটা। ইনশাল্লাহ আপনারা বাসায় ট্রাই করবেন। আমি লো হিটে ভাজবো পিঠাগুলা, তাহলে ভিতর থেকে একেবারে মুচমুচে হবে। বিস্কুটটা যেরকম ভাঙলে গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, এই পিঠাটা ভাঙলেও ঠিক ওই রকমই গুঁড়ি গুঁড়ি হবে। একদম বোঝাই যাবে না এটা কি বিস্কিট না পিঠা। এই তো আমার পিঠাগুলো হয়ে গেছে। আমি এখন তেলটা ভালো করে ছেঁকে নিব। বাকি পিঠাগুলো এভাবে আমি ভেজে নেব। আমি বাকি পিঠাগুলো এভাবে ভেজে নেব। এজন্য পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে দিলাম। দেখতে কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। দেখতে যেরকম সুন্দর, খেতেও তেমনি মজা। আমি একটা ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এটা ঠান্ডা হলে আরও মুচমুচে হবে। আলহামদুলিল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। ইনশাল্লাহ আপনারা বাসায় ট্রাই করবেন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আর কমেন্ট বক্সে জানাবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। এই তো, আল্লাহ হাফেজ।